ফিলিস্তিনের গাজায় চলমান গণহত্যা ও জাতিগত নিধনের বিরুদ্ধে প্রতিবাদ জানাতে বাংলাদেশের রাজধানী ঢাকায় সোহরাওয়ার্দী উদ্যানে মার্চ ফর গাজা কর্মসূচি পালিত হয়েছে। নানা রকম পোস্টার, ব্যানার, প্লেকার্ড এবং bangladesh ও ফিলিস্তিনের পতাকা সহ বিপুল সংখ্যক মানুষই সমাবেশে অংশ নিয়েছে। প্যালেস্টাইন সলিডারিটি মুভমেন্ট bangladesh নামে একটি প্ল্যাটফর্মের উদ্যোগে মার্চ ফর গাজা কর্মসূচির ডাক দেওয়া হয়। এতে বিএনপি, জামায়াত ইসলামী, জাতীয় নাগরিক পার্টি বা এনসিপি, হেফাজতে ইসলামের বিভিন্ন নেতা, ইসলামিক বক্তা সহ নানা শ্রেণী পেশার মানুষ এই কর্মসূচিতে একত্রতা পোষণ করে। শনিবার বিকেলে সমাবেশে পাঁচ দফা দাবিতে একটি ঘোষণাপত্র পাঠ করা হয়। এতে ইসরায়েলের সাথে বাংলাদেশের সরকারের সব চুক্তি বাতিলের দাবিসহ গাজায় ইসরায়েলি আগ্রাসন বন্ধ এবং মুসলিম বিশ্বকে ইসরায়েলের সাথে সম্পর্ক ছিন্নের আহ্বান জানানো হয়। কর্মসূচিতে সংহতি জানানো ধর্মীয় বক্তা ও বিভিন্ন দলের নেতাদের সোহরাওয়ার্দী উদ্যানে বানানো মঞ্চে উপস্থিত হতে দেখা গেছে। তবে কর্মসূচিতে নারীদের উপস্থিতি ছিল তুলনামূলক কম। শনিবার দুপুর থেকেই ফিলিস্তিনের পতাকাসহ হাজারো মানুষ সোহরাওয়ার্দী উদ্যানের দিকে আসতে শুরু করে। দুপুর নাগাদ উদ্যান মানুষে পরিপূর্ণ হয়ে যায়। এ সময় শাহবাগ ও এর আশপাশের এলাকায় গাড়ি চলাচল বন্ধ হয়ে যায়। কিছুক্ষণ পরপর ঢাকার বিভিন্ন এলাকা থেকে বাস, ট্রাক নিয়ে মানুষকে সোহরাওয়ার্দীর নিকটবর্তী এলাকায় নেমে মিছিল নিয়ে ভেতরে আসতে দেখা গেছে। বেসরকারি বিশ্ববিদ্যালয়ের ব্যানারেও কর্মসূচিতে অংশ নিয়েছে হাজার হাজার শিক্ষার্থী। এছাড়াও রাজধানীর বিভিন্ন এলাকা থেকে খণ্ড খণ্ড মিছিল নিয়ে সোহরাওয়ার্দী উদ্যানের দিকে অনেকেই আসতে দেখা গেছিল সকাল থেকেই। ইসরায়েলি গণহত্যার নিন্দা ও তা বন্ধ করতে নানা ধরনের স্লোগান দিতে দেখা যায় এসব মিছিলে অংশ নেওয়া মানুষদের। bangladesh ও ফিলিস্তিনের পতাকা নিয়ে মার্চ ফর গাজা কর্মসূচিতে অংশ নেওয়া বেশ কয়েকজন জানিয়েছেন, ফিলিস্তিন ও গাজার মুসলমানদের উপর যে হত্যাযজ্ঞ চলছে তার প্রতিবাদ জানাতে তারা সোহরাওয়ার্দী উদ্যানে উপস্থিত হয়েছে। তারা বার্তা দিতে চান যেন অবিলম্বে এই হত্যাযজ্ঞ বন্ধ করা হয়, সেই উদ্দেশ্যে তাদের এই মার্চ। বিকেল চারটার দিকে শাহবাগ মৎস্য ভবন ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউট তথা উদ্যানের আশপাশের প্রতিটি রাস্তায় লোকে লোকারণ্য ছিল। রাস্তায় সেনাবাহিনী ও পুলিশের নিরাপত্তার চৌকি বসিয়ে অবস্থান দিতে দেখা গেছে। তেজগাঁও এলাকায় ট্রেনের ছাদে করেও অনেকে কর্মসূচিতে যোগ দিতে আসতে দেখা যায়। সোহরাওয়ার্দীতে জড়ো হওয়া মানুষদের কয়েকজন জানান, ঢাকাসহ আশপাশের বিভিন্ন এলাকা থেকেও অনেকে এই কর্মসূচিতে যোগ দিতে সকালেই চলে এসেছেন। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে মার্চ ফর গাজা ইভেন্টে আশি হাজারের বেশি সংখ্যক মানুষ এতে অংশ নেয়ার আগ্রহ প্রকাশ করেন। এই কর্মসূচিতে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালেহউদ্দিন আহমেদ, নাগরিক পার্টির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ, নিরাপদ সড়ক চাই আন্দোলনের প্রতিষ্ঠাতা ইলিয়াস কাঞ্চন, বিজেপির চেয়ারম্যান আন্দালিব রহমান পার্থ, ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক নিয়াজ আহমেদ খান, ইসলামী বক্তা মিজানুর রহমান আজহারি ও শায়েখ আবদুল্লাহ সহ আরও অনেকেই একত্রতা জানান। এর আগে গাজায় ইসরায়েলি হামলার প্রতিবাদে কয়েক দফায় ঢাকাসহ বিভিন্ন স্থানে বিক্ষোভ কর্মসূচি পালন করা হয়।